পালাই গেল স্বৈরাচার, স্বাধীন হলো বাংলা আবার। স্বৈরাচারী আন্দোলনে যারা শহীদ হয়েছেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আজ জননেত্রী শেখ হাসিনা পালিয়ে গেছেন বাংলাদেশ ছেড়ে, মনে হয় যে যেন বন্যায় আনন্দের বন্যার জোয়ার। আপনারা দেখতে পাচ্ছেন রেল গেটে হাজার হাজার জনতার উৎসুক জনতার ভিড়ে বাজার যেন হাহাকার। আজ আনন্দের জোয়ারে বাড়ছে বাড়ছে সবাই আনন্দে মাতোয়ারা হয়ে সবাই যেন এই চৌমুহনী বাজারে মিষ্টি খাওয়া থেকে শুরু করে জয়ের স্লোগানে সবাই দৌড়াচ্ছে। এক পৈশাচিক নরঘাতকের হাত থেকে মনে হয় আজ দেশ স্বাধীন হয়েছে। বিএনপি, জামাত, শিবির সবাই যেন আনন্দের জোয়ারে ভাসছে। বাজারের কোনো জায়গা খালি নেই, যেখানে মানুষ আর মানুষ। বাঁধ ভেঙেছে, বাঁধ ভেঙেছে, মনে হয় যে জোয়ার। মানুষ উৎসুক জনতায় ভিড়ে চৌমুহনী বাজার মোহিত। আপনারা দেখছেন শত শত গ্রাম থেকে মানুষ পতাকা নিয়ে বাজারে স্লোগান দিচ্ছে, পালিয়েছে স্বৈরাচার, জয় হলো বাংলা আবার। এই স্লোগানকে সামনে রেখে উৎসুক জনতার ভিড়ে আমরা দেখতে পাচ্ছি কত মানুষ, মনে হয় গ্রামের সব মানুষ আজ বাজারে আনন্দের ঢেউয়ে তারা কেউ সেলফি, কেউ ফটো সেশন, কেউ পতাকা নিয়ে উৎসুক আনন্দ করছেন। এই যে আনন্দের সীমা নেই, মনে হয় তারা পনেরো বছর স্বৈর শাসনের চাপে স্তব্ধ হয়ে বসে আছে। আজ সবার প্রাণ খুলেছে, দিল খুলেছে, মনে হয় তারা আজ স্বাধীন হয়েছে। বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে বাংলাদেশ। বিজয়ের উল্লাসে আমরা দেখতে পাই সবাইকে, যার যার হাতে বিজয়ের।
পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে জনতা, উৎসুক জনতা। আজ জয় হয়েছে, জয় হয়েছে বেগমগঞ্জের মাটি, জয় হয়েছে বাংলাদেশের মাটি, জয় হয়েছে প্রত্যেকের মন, জয় হয়েছে বাংলাদেশের। স্বাধীন আবার স্বাধীন হলো, এখন আমরা স্বাধীন। বাংলাদেশ আমাদের জন্মভূমি, প্রাণ খুলে নিঃশ্বাস নেওয়ার সময় এসেছে। জনতা, উৎসুক জনতা যেন আজ স্বস্তি পেয়েছে, স্বাধীন হয়েছে এই চৌমুহনী। কোটা আন্দোলনকারীদেরকে সমর্থন জানিয়ে সবাই যেন রাস্তায় রাস্তায় আজ বিজয়ের পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাই আজ এই চৌমুহনী বাজারের ডিবি রোড, রেল গেট, চৌরাস্তা, ফেনী রোড যেন মানুষ আর মানুষের সমাহার। সারা দেশে চলছে আনন্দের জোয়ার। পতাকা নিয়ে উৎসুক জনতাদের এই আন্দোলন আজ স্বাধীনের পতাকা আবার নতুন করে স্বাধীন হয়েছে। আমি ধন্যবাদ জানাই আজকের নবনির্বাচিত এই যে তত্ত্বাবধায়কের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং সমন্বয়কারী সবাইকে। আজ মুক্ত এই দেশে মুক্তভাবে চলার পথ যেন তারা সুদৃঢ় করে এবং তারা যেন এই দেশটাকে সুন্দর করে সাজিয়ে রাঙিয়ে মানুষকে আবার নতুন করে বাঁচার উদ্যমে তারা এগিয়ে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলীর সবাইকে সহ সমন্বয়কারী, কোটা আন্দোলনের সমন্বয়কারী এ সবাইকে আমাদের এই tulir parash টেলিভিশনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই বিজয়ের পতাকা হাতে যারা আজ বিজয়ে ভোগ করছে। এইদিকে ছাত্র, শিক্ষক এবং সবাই যেন আজ রাস্তায় নেমে এসেছে, রাস্তায় নেমে এসেছে। তাদের আত্মীয় স্বজন সবাই পতাকা হাতে ফটো সেশনেও আনন্দ নিচ্ছে। সবাই যেন দীর্ঘায়ু হয়। বাংলার মাটি রক্তে লাল করেছে স্বৈরাচারী শেখ হাসিনা। আজ এই বাংলার মাটিকে পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আপনার, আমার, সবার। আল্লাহ যেন আমাদের সবাইকে সুস্থ এবং সমৃদ্ধি দান করে। tulir parash টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন।